Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল সকাল সমস্ত কাজ সেরে ভুতুকে নিয়ে যাচ্ছি এখন স্কুলে। আর বেশ কয়েকদিন ছুটি ছাটার পর ভুতু স্কুল যাচ্ছে। যেহেতু ওয়েদারটা ভালো ছিল না, তারপরে একটু ছুটিও ছিল, তো সে কারণে আজকেই ভুতুকে নিয়ে যাচ্ছে স্কুলে। তো সকাল থেকে গাড়িওয়ালা দাদাকে অনেকবার ফোন করছিলাম, তো সে ফোনই ধরছিল না। তো ভাবলাম যে আজকে বুঝি আমাদের হেঁটেই যেতে হবে, কিন্তু না, পরে দিয়ে আবার ফোন করলাম যখন সে ধরলো ফোনটা। তো এখন আমরা গাড়িওয়ালা দাদার সঙ্গেই যাব। তো চলো এখন আস্তে আস্তে স্কুলের দিকে যাই। তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি আদিবাসী এলাকা দিয়ে। আর এখানে আদিবাসীদের এটা হচ্ছে মন্দির। দেখো এখানে গাছের তলায় আদিবাসীদের পুজো হয়। তো এইখানে হনুমানজির একটা মূর্তি থাকে, সেটা তোমাদেরকে ফেরার পথে আমি দেখাবো। তো চলো সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, ভূতুকে স্কুলে ছেড়ে দিয়ে এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। আর এইদিকে দেখো শালগম লাগানো আছে একটা বাড়িতে, তো ভাবলাম তুলে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা দেখো একটা ফুলকপি, তো বেশ ভালোই লাগে। এরা কিন্তু সবজি টবজি লাগায়, বাড়িতে অনেকটা করে জায়গা আছে এক একজনের। আর এইদিকে দেখো হনুমানজিকে কিন্তু খুব করে সাজিয়েছে মন্দিরটা। আর এই দিকে এই কাঁচা রাস্তাটা ধরে আমি এখন হেঁটে হেঁটে যাব, কারণ গাড়িওয়ালা দাদা শুধু নামিয়ে দিয়ে গেছে আর আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে। তো সকালে যখন আসছিলাম ফ্রেন্ডস, সামনে দেখছি একটা বাড়িতে এক ভদ্রলোক মারা গেছে। তো সেইখানে প্রচুর লোকজনের ভিড়। আর আমরা যখন গাড়িওয়ালা দাদার সঙ্গে যেতাম, এই যে দেখো এখানটা প্রচুর ভিড় রয়েছে, এখানেই লোকটা মারা গেছে। ওনার বাড়ি ওখানে চায়ের দোকান ছিল। তো সেইখানে এই দেখো হনুমানজির মন্দিরটা দেখাবো বলেছিলাম, তো সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি দেখো। তো অযোধ্যার রাম মন্দির উদ্বোধন নিয়ে প্রচুর মাতামাতি তো হয়েইছে চারিদিকে, তখনই এখানে সাজানো টাজানো হয়েছে, পুজো হয়েছে। তো ফ্রেন্ডস, সকাল সকাল যখন যাচ্ছি এখান দিয়ে তখন দেখলাম যে ওই চায়ের দোকানের লোকটা মারা গেছে। সে আবার গাড়িওয়ালা দাদার সঙ্গে কথা বলতো, জয় নিতাই জয় নিতাই বলতো দেখলেই দাদাকে। তো হঠাৎ করেই আজকে সকাল সকাল ওইখানে ভিড়ভাড় দেখে তো বুঝতেই পারলাম কারোর কিছু হয়েছে। তখন গাড়িওয়ালা দাদা বলল যে ওই লোকটা মারা গেছে। তো যাই হোক, ওই লোকটার সঙ্গে মাঝে মাঝে তো গাড়িওয়ালা দাদার কথা বলতে দেখেছি। তো এরকমই হয় মানুষের, কখন যে কি হয়ে যায় হঠাৎ করে বলা যায় না, এটাই আর কি। তো এটা একটা দুঃখের খবর, দুঃখের ঘটনা। এরকম ঘটতেই থাকে হয়তো কারো না কারো জীবনে নিত্যদিন। এটাকে বাদ দিয়ে চলা যাবে না, চলা যায় না, হয়তো জীবন আছে আর মৃত্যুও থাকবে আর কি। তো দেখো এই যে ছোটো ছোটো খুদে বাচ্চারা চলে গেল মায়ের হাত ধরে, আর ওদেরকে একটু তুললাম। আর এই দেখো মাটির ভাঁড় তৈরি হয় এখানে। তো চলো ওই যে ফুল নিয়ে বসে আছে, ওনার সঙ্গে একটু কথা বলি।
ফুল কত করে?
550।
230, 500
50।
তো আমি পৌঁছে গেছি বাড়িতে, আর ওই কুলালার সঙ্গে কথা বললাম, দামটা জানলাম। আসলে আমরা এখন কুল খাবো না, কুল খাইও না, সরস্বতী পুজো হয়নি যেহেতু। আমরা ছোটোবেলা থেকে মেনে আসছি এটা, সরস্বতী পুজোর আগে আমরা কুল খাই না। তোমরাও অনেকেই আশা করছি এটাই করো যে সরস্বতী পুজোর আগে কুল খাও না। তো সেই কারণেই কুলটা শুধু দামটাই জিজ্ঞাসা করলাম, কিনলাম না। অবশ্য ভুতুর বাবা নিয়ে আসে, সরস্বতী পুজোর পরেই নিয়ে আসবে। আর আমি ওনার সঙ্গে কথা টথা বলে দেখো এবার আমি উঠে যাচ্ছি ওপরে। আর ভুতুর বাবা সকাল সকাল কতগুলো জামা কাপড় কাচা ধোয়া ছিল গত দিনের, তো সেটাই আজকে মেলে দিয়ে গেছে ভোর ভোর, কারণ আমার দেরি হয়ে যায়, আমি তো ভুতুকে নিয়ে আবার ছুটে স্কুল যাই, আমি টাইম পাই না অতটা। তো সে কারণে ভুতুর বাবাই মেলে দিয়ে গেছে, সেগুলো একটু দেখে যাই কতটা কি শুকালো। তো যাই হোক, চলো এবার ঘরের দিকে যাই আস্তে আস্তে।
তো ফ্রেন্ডস, ভুতুকে স্কুলে ছেড়ে দিয়ে চলে এলাম। আর এখন একটু কাজ বাজ বাকি আছে, সেগুলো করব, দেখি কি কি করা যায়, কী কী করছি না করছি। তোমরা কিন্তু সঙ্গে থাকো, দেখতে থাকো কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে। তো চলো সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস, এখন বাজে 3:30 দুপুর, আর এখন আমি যাচ্ছি ভুতুকে আনতে। আর তোমাদের সঙ্গে মাঝখানের কোনো কিছুই আমি শেয়ার করতে পারিনি। আর এখন দেখো গাড়িওয়ালা দাদার গাড়িতে বসে আমি যাচ্ছি ভুতুকে আনতে, কারণ 4টেতে ভুতুর ছুটি হয়ে যাবে, 3:30-তে না বেরোলে আমি ঠিক টাইম মতো পৌঁছতে পারবো না, কারণ কি রাস্তায় প্রচুর জ্যাম থাকে, ভিড় থাকে, তো গেট পড়ে যায়। আর এখন আমি আপাতত স্কুলের রাস্তায় ঢুকে গেছি আর প্রায় স্কুলের কাছে চলে এসেছি। তো যাই হোক, তো কিছুক্ষণের মধ্যেই বেল পড়ে যাবে আর গাড়িওয়ালা দাদা একটু ওয়েট করবে। তো দেখো এই ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি ঢুকে পড়েছি। আর আমি ফুল দেখলে, বাগান দেখলে একদম লোভ সামলাতে পারি না, আমি চুপচাপ করে কিন্তু ঢুকে যাই আর তোমাদের সঙ্গে শেয়ারও করি সেগুলো। তো চলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো ভুতুকে আমি পেয়ে গেছি সঙ্গে দেখো, আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করতে একদম ভুলো না, কমেন্ট করতেও ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।